আমি আমি Abu Said Sekh. যে সব পেশেন্ট বাতের ব্যথায় দীর্ঘদিন ধরে ভুগছেন, যেমন মাংসপেশিতে ব্যথা, জয়েন্টে ব্যথা, শিরার সমস্যায়, তাদের জন্য আজকে একটা আমি homeopathy Germany product Adel four seal pack নিয়ে এসেছি। এই মেডিসিনটি আপনারা ব্যবহার করবেন, খুবই কাজ করে। যেমন জয়েন্টে ব্যথা এবং মাংসপেশিতে ব্যথা, এই মেডিসিনটি সহকারী মেডিসিন হিসাবেও নিতে পারেন। তবে আপনারা কোনো এক ডাক্তারের পরামর্শে এই ওষুধটি নেবেন। যেমন বিস্তারিত আলোচনা করি, গিঁটে ব্যথা, স্নায়বিক যন্ত্রণা, এটি আমাদের ইন্ডিয়াতে অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারেন। ইন্ডিয়ান মার্কেট তিনশো টাকার আশেপাশে রয়েছে আজকের ডেটে। তো এটি বাতের ব্যথায় খুবই দুর্দান্ত রেজাল্ট। আমরা যতজন পেশেন্টকে দিই ততজনই রেজাল্ট পাই। তবে যাদের ঠিকঠাক বয়স কুড়ি বছরের উপরে, তারা কুড়ি ফোঁটা করে তিনবার হাফ কাপ জলের সঙ্গে খেতে পারেন খাবারের তিরিশ মিনিট আগে এবং অন্যান্য ওষুধের আগে। শিরার ব্যথা, মাংসপেশির ব্যথা, জয়েন্টের ব্যথা, আঘাত লাগা ব্যথা, এগুলো আপনি খেতে পারেন। তবে আঘাত লাগা ব্যথার জন্য অন্য অ্যাডেল রয়েছে, তবে আপনারা এটাই ট্রাই করবেন, খুব ভালো মেডিসিন। আমার যদি এই চ্যানেলটি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইবার করে সাবস্ক্রাইবার করবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ। আর এ ধরনের ভিডিও যদি আপনার কোনো বন্ধুর প্রয়োজন হয় তো তাদেরকে একটু শেয়ার করে দিন। ধন্যবাদ।